আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর নিয়ে। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে শেয়ারগুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। একটা নিউজ আছে, সেটা হচ্ছে আসলে বর্তমান যে সরকার সে আসলে চারটা কোম্পানির সাথে জ্বালানির যে চুক্তি সেটা আসলে বাতিল করে দিয়েছে। চারটা কোম্পানি, চীনের একটা কোম্পানি, ইন্ডিয়ার একটা কোম্পানি, রাশিয়ার আছে এবং উজবেকিস্তান, এই চারটা দেশের চারটা কোম্পানির সাথে আসলে জ্বালানি চুক্তি বাতিল করে দিয়েছে। বাতিল করার কারণ হচ্ছে বিগত সরকার শেষের দিকে আসে, সম্ভবত তেইশে জুলাই বা চব্বিশে জুলাই এই চারটা কোম্পানির সাথে চুক্তি করছে যে বাইরের থেকে তারা জ্বালানি আমদানি করবে এবং আমাদের দেশের যে কয়েকটা কূপ আছে এগুলা তারা দেখবে, মানে এগুলা ব্যাপারে তারা অনুসন্ধান চালাবে। কিন্তু সেটা এখন এ সরকার আসে সেটা বাতিল করে দিয়েছে। এবং সরকারের বিগত সরকার যে যে দুই হাজার দশ সালে কুইক রেন্টাল যে আসলে বিদ্যুৎ এর একটা মানে আইন ছিল যে, এবং ওটার বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না, দায় মুক্তি আইন যেটাকে বলে, এরকম একটা আইন আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকার করেছিল দুই হাজার দশ সালে, সেটাও কিন্তু বাতিল করে দিয়েছে। তো এখন ওই বিষয়ে আসলে বর্তমান সরকার চাইলে তদন্ত করতে পারবে। আর দুই হাজার দশ সালে যখন আইনটা ছিল তখন আসলে বিষয়টা এমন ছিল, যেমন জ্বালানি চুক্তি, আপনি কুইক রেন্টাল, এটা সবাই জানেন আপনারা যারা আছেন, কুইক রেন্টাল আপনি হচ্ছে এরকম যে আপনি একটা প্ল্যান্ট তৈরি করলেন, আপনি কোনো বিদ্যুৎ উৎপাদন করলেন না অথবা কিছুই করলেন না, কিন্তু নির্দিষ্ট সময়ের পর আপনাকে টাকা দিতে হবে। আপনি বিদ্যুৎ উৎপাদন না করলে আপনাকে টাকা দিতে হবে। পরিস্থিতি এমন ছিল, বিষয়টা এমন ছিল। তো পরবর্তীতে অবশ্য বিগত সরকার, আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে দুই হাজার দশ সালে তো আইন করা ছিল, পরবর্তীতে আসি সরকার এখন ওই আইনটা পরবর্তীতে তারা বলছে যে ক্যাশে, মানে নো পে নো ইয়ে আর কি ইলেকট্রিসিটি, মানে যদি উৎপাদন না করে কোনো কোম্পানি ইলেকট্রিসিটি বা ইয়ে আর কি বিদ্যুৎ, তাহলে জ্বালানি, তাহলে তারা কোনো পে করবে না, এরকম একটা বিষয়। কারণ ওটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছিল, এটা আপনারা আসলে সবাই জানেন। এখন সমস্যাটা কি, মানে আমাদের এই মার্কেটের সাথে এটার সাথে সমস্যা কি জ্বালানির বিষয়টার সাথে, এটা হচ্ছে মূল বিষয়। মানে শেয়ার মার্কেটের সাথে আসলে এই চারটা কোম্পানির সাথে চুক্তির না করার কারণে, এখন বাতিল হওয়ার কারণে মার্কেটে এটার কোনো ইম্প্যাক্ট আছে কিনা।
দেখেন আপনি এখানে ইমপ্যাক্ট বলতে ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে, ইন্ডিয়ান যে কোম্পানির সাথে চুক্তি আছে, সেটা এটার একটা বিষয়, এই একটা কোম্পানির সাথে ইন্ডিয়ার সরাসরি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটা কোম্পানি সরাসরি বিষয় আছে, এটার একটা ইম্প্যাক্ট পড়বে। আমি এখন আসলে একটা নাম বলতে বলা উচিত না আমার, কারণ আসলে একটা সমস্যা হচ্ছে, নাম বলা যাবে না। আপনার ওটা বুঝে নিচ্ছে, বুঝে নিতে হবে যে আসলে কোন কোম্পানি সেটা। একটা না দুইটা তিনটা কোম্পানি আছে এরকম <clears throat> ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, যাদের সাথে ইন্ডিয়ার সাথে সরাসরি জ্বালানি চুক্তি আছে। এর বাইরে আপনারা দেশীয় যে কোম্পানিগুলো আছে আমাদের এখানে, দেশীয় যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে কোম্পানিগুলো আছে, এগুলোও আপনারা এখানে এখন যদি তারা কোনো বিদ্যুৎ উৎপাদন না করে তাহলে তাদেরকে কোনো পেমেন্ট দেওয়া হবে না। সুতরাং এই জায়গাটা একটু সংকুচিত। আচ্ছা, বিশেষ করে প্রাইভেট যে ইয়েগুলা, প্ল্যান্টগুলা, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের প্রাইভেট যে প্ল্যান্টগুলা, সরকারি প্ল্যান্টগুলা না, সরকারি প্ল্যান্টগুলা এখানে আপনারা জানেন বড় বড় যে শেয়ারগুলো আছে যেগুলো ডিভিডেন্ড বেসড, অনেক অনেক বেশি ডিভিডেন্ড দেয়, সে শেয়ারগুলা না এখন এই আর কি ওই শেয়ারগুলো না। তো এই বিষয়টা আপনারা একটু দেখবেন। আসলে এখানে সরকারি যে এই কোম্পানিগুলো আছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, এগুলোর দিকে আপনারা একটা ভালোভাবে নজর দিবেন পজিটিভভাবে। আর প্রাইভেট সেক্টরের যে শেয়ারগুলো আছে এই বিষয়গুলো আপনারা আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে একটু সমস্যা দেখা দিতে পারে, যেহেতু বাহিরের কোম্পানিগুলোর সাথে চুক্তিগুলো বাতিল হয়ে গেছে, এখন নতুন করে আবার চুক্তি করবে কিনা বা কোন সময় করবে, কারণ আমাদের বিদ্যুতের চাহিদা আছে, এখানে জ্বালানির চাহিদা আছে। এটা যদি জ্বালানি যদি ঠিকভাবে যদি আসলে দেশে না থাকে তাহলে আসলে আমাদের টেক্সটাইল খাত বা গার্মেন্টস খাত অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে, আমাদের বিদ্যুতের চাহিদাও অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো ওটা একটা সময়ের ব্যাপার, কিন্তু আপনারা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের সোজা কথা হচ্ছে যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের প্রাইভেট যে কোম্পানিগুলো আছে, ব্যক্তি মালিকানাধীন যে কোম্পানিগুলো আছে, এগুলোর ব্যাপারে একটু সাবধানতা থাকবেন। আর সরকারি যে কোম্পানিগুলো আছে এগুলার ব্যাপারে কোনো সমস্যা নাই, বরং ওই সরকারি কোম্পানিগুলার আরও বেশি পজিটিভভাবে আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।